সমস্যা নেই। ওই শরীফ, এদিকে আয়।
জি ম্যাডাম। জি ম্যাডাম।
কি ব্যাপার, তুমি আমার বাড়িতে কেন?
তুমি একটা কথা বলছিলা যে তুমি আমার মন রক্ষা করছো, তোমাকে একটা কথা বলবো, কথাটা কি তুমি রাখতে পারবা?
হ্যাঁ
তখন কথাটা আমি মাথায় রাখছিলাম। রাত্রে আমি ঘুমাইছি, জিনিসটা আমি মাথায় সবসময় চিন্তা করতেছি, সে আমার একটা কথা কইছে, সেই কথাটা কিভাবে রাখবো। তুমি বলছিলা তোমার বাপের মন কিভাবে আমি জয় করব, তাই আমি সবকিছু বাদ দিয়া তোমার বাসায় আমি কাজে ছেলে হয়ে আসছি তোমার বাপের মন জয় করার জন্য। তুমি অনেক খুশি না?
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি।
তোমাকে পাওয়ার জন্য তোমার বাসায় কাজে ছেলে হয়ে আসছি।
হ্যাঁ
তাহলে বুঝো তোমাকে কতটুকু ভালোবাসি আমি, জানবো তোমার জন্য সব ছাড়তে পারি আমি, বুঝো তো?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আরে এখন না, তুমি আগে আমার বাবার মন জয় করো, তারপরে। আর এখন দেখে ফেলবে বাসার সবাই, তুমি এখন এখান থেকে যাও।
আচ্ছা ঠিক আছে, যাইতে তো মন চায় না, অনেকদিন পরে দেখলাম তো। ঠিক আছে, তোমার আব্বা যখন না থাকবো তখন সুযোগ পেলে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাহলে এখন কাজ করি গে।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ আচ্ছা শুন।
আচ্ছা যাও। আচ্ছা যাও। তো আমার বাসার কাজের লোক পর্যন্ত সাইজে আসছে আমার বাবার মন জয় করার জন্য। যাই হোক, আজকে বান্ধবীকে এই খবরটা দিতেই হইব। অনেক ভালো হয়েছে, আমি অনেক খুশি হয়েছি যে ওই এত ভালো একটা ছেলে, আমি তো জানতামই না। এখন ওকে কিভাবে, ও যে এতটা ভালোবাসে আমি জানি না।
তোরা তো খুশি খুশি লাগতেছে কে বান্ধবী?
আরে আমি তো তোর কাছে যাইতেছিলাম।
আরে যাওয়া লাগবো না, আমি এসে পড়ছি।
আয় আয়, তোর সাথে একটা কথা আছে, জরুরি একটা কথা আছে।
হ্যাঁ ভালো হয়েছে। কি কথা বল?
আরে বয় তুই এখানে।
তুই ওই পাশে বস, আমি এখানে বসি।
আচ্ছা বস। আরে জানোস কি হইছে, আমার বয়ফ্রেন্ড তো আমাদের সবকিছু মনে কর, আমি যা যা বলছি আমার বাবা বলছে সব মাইনে নিছে।
কি হয়েছে?
আমাদের বাসায় কাজের ছেলে পর্যন্ত সাইজ আসছে।
ইয়া, ছেলেরা তো দেখতে কালো মনে হয়, কিন্তু মনটা তো অনেক ভালো।
কালো হইলো বিশ্বাস করো, ওই যে কি পরিমাণ, মানে ওর মনটা এত ভালো, আমি তো বুঝতেই পারি না।
তাহলে
আমি তো সবসময় বলছি।
বান্ধবী এক কথা বলি।
হ্যাঁ বল।
আরে বলিস না, মানে ছেলেটা কালো হলো অনেক, মনটা অনেক ভালো আছে। আর তোর কোন ছেলেটা কালো হলো না, অনেক ভালো আছে।
হ্যাঁ আমি বুঝতেই পারি নাই জানো, এইরকম যে মানে ওর মনটা যে এত পরিমাণ ভালো, আমি বুঝো ও লাস্ট পর্যন্ত কাজের ছেলে এই বাসায় পর্যন্ত সাইজ আসছে, কতটা ভালো মনের মানুষ হলে এটা করতে পারে।
হ্যাঁ আরে এরকম ছেলে আমার কপালে একটা জুটলো না, আর তুই জানোস কি যে করি।
আরে আচ্ছা চিন্তা করিস না সব।
আচ্ছা শোন, মানে তোর বয়ফ্রেন্ডের সাথে যেদিন তোর বাবা বাসায় না থাকবো আমারে মানে আসতে বলিস, আমি একটু দেখে যাবো নি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তাহলে বান্ধবী তুই থাক, আমি তাহলে আজকে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আচ্ছা দেখো। আচ্ছা ঠিক আছে, আবার পরে আসিস।
আর হ্যাঁ ভালো থাকিস, ফোন this. হ্যাঁ আচ্ছা আমি চলে গেলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভালোই লাগতেছে। আচ্ছা যাই হোক, ও তো চলেই গেছে, আমি ওরে ডাক দিই। শরীফ, ওই শরীফ, এদিকে আয়, এখানে বস।
জি ম্যাডাম।
স্যার বাসায় নাই?
না, সে তো বাসায় নাই, চলে গেছে।
তাহলে কি যে মজা হয়েছে আজকে দুইজন আর আমি।
হ্যাঁ আচ্ছা।
তাহলে আজকে বসে আজকে কোন করি কয়দিন ধরে আইসি, মনে করো পাইতাছি না সময়, আমার কি আজকে খুশি লাগতেছে।
হুম। হ্যাঁ
বাইরে কাজে গেছে মনে না? তাহলে এখানে বসো, আচ্ছা তাহলে বসো, এখানে কথা বলি, আসো পিছে আসো।
হয়, আর বাবার আসতে দেরি হবে।
আজকে আমরাই দুইজন সব কিছু, আঙ্গুর উপর কেউই নাই।
হ্যাঁ হ্যাঁ।
কি যে শান্তি লাগতেছে।
আরে হ্যাঁ করছি।
খাওয়া দাওয়া করছো শোনা? কি প্রতিদিন বাইরে থাকতো
তুমি? আমার অনেক খুশি। হ্যাঁ, আমার অনেক খুশি লাগতেছে। কবে যে একসাথে থাকতে পারবো আমরা, তখন অনেক ভালো হবে না?
হয়, মানে এরকম যদি প্রতিদিন থাকপাইতাম।
তুমি তাড়াতাড়ি করে ভালোভাবে কাজ করে আমার বাবার মনটা জয় করে নিবা।
আমি তো তাই করতাছি বুঝছো, আমি যে এমন কাজ করতেছি যেন তোমার বাবা যেন তোমাকে নিজের হাতে আমার কাছে দেয়, তুমি বুঝো না তোমার জন্য আমি এত কিছু করতেছি, আর ওটা কি আমি কি করবো না?
হ্যাঁ, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ
অবশ্যই আমি ওটা করবো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই, তুমি ভালোভাবে কাজ করে বাবার মনটা জয় করে নেবা, তাহলে দেখবা যে সবকিছু ঠিক হয়ে গেছে। এইটুকুই তো শুধু বাকি আছে।
তুমি চিন্তা করো না, তুমি খালি আমার পাশে থাকলে হইবো, আমার একটু সাপোর্ট দিলে হইবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আজকে আমরা এখানে এইভাবে শুয়ে কথা বলবো, আমার কি যে শান্তি লাগতেছে। প্রতিদিন যদি তোমার বাবা যদি এইভাবে যদি প্রতিদিন বাইরে থাকতো তাহলে আমরা কত সুন্দর প্রেম করবো পাইতাম। হ্যাঁ
হ্যাঁ তাই তো, সমস্যা নাই। বাবাকে বুঝাই গিয়ে সুন্দরভাবে কাজ বাজ করবা, জানি বাবার মনটা তাড়াতাড়ি জয় করতে পারে, আমাদের তাড়াতাড়ি জানি বিয়ে দিয়ে দেয়। হ্যাঁ আচ্ছা শোনো, তোমার সাথে একটা কথা, আমার বান্ধবী আসবে কালকে, তুমি না একটু ভালোভাবে সাহায্য করে যাইসো।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, ও ও বলছে যে তোমার সাথে দেখা করবে কালকে আইসা।
আচ্ছা ঠিক আছে।
আজকে ওর সাথে না তোমার ব্যাপারে সবকিছু বলছি, আর আমার অনেক খুশি লাগতেছে যে মানে সবকিছু এত তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে বুঝতেই পারি নাই।
আচ্ছা তুমি চিন্তা করো না, কালকে আমি সুন্দরভাবে সাইজে আসবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাহলে আজকে আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কাজ করি, কাজ বাকি আছে।
আচ্ছা যাও, বাবা আবার চলে যাও। আচ্ছা ঠিক আছে, যাও। আবার বাবা আইসা দেখলে যদি কাজ না হয় তাহলে বকা দিবে।
আচ্ছা যাই, কাজ করি গে।
আচ্ছা ঠিক আছে যাও। ওই সত্যি এতটা ভালো, এত তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যাবে বুঝতেই পারিনি। যাক যাই হোক, কালকে বান্ধবীর সাথে দেখা করবে, তাহলে আরো ভালো লাগবে। অনেক টাইম তো হয়ে গেছে, বিকাল। হ্যালো বান্ধবী, হ্যাঁ কই তুই? আজকে না ওর সাথে দেখা করার কথা ছিল? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আস তুই। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়। আচ্ছা যাক, ও আসলে ভালোই হবে, সবকিছু ওর সাথে দেখা হয়ে যাক, সমাধান হয়ে যাক, আর কোনো ঝামেলা থাকবে না। আরে তুই আইসো?
হ্যাঁ বান্ধবী আসছি, ভালো আছো?
আরে হ্যাঁ ভালো, বল বল। আচ্ছা বল।
তো কেমন আছোস, কি খবর?
এই তো ভালো, তোর?
হ্যাঁ এ তো কোনো রকম, তুই ফোন দিও না, সাথে সাথে চলে আসলাম।
আচ্ছা বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, তোর বাসা সবাই ভালো আছে?
আচ্ছা হ্যাঁ তুই না, হ্যাঁ আঙ্কেলের বাসায়।
হ্যাঁ আঙ্কেল বাসায় আছে? ও আচ্ছা, আঙ্কেলের শরীরটা তো ভালো না?
আচ্ছা তুই না আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চাইছিলি?
হ্যাঁ দেখা করতে চাইছিলাম তো।
আচ্ছা ওরে আমি ডাক দিতেছি, দাঁড়া। শরীফ, ওই শরীফ এদিকে আয়।
জি ম্যাডাম।
এই এখানে বসো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন? ও
এই যে আমার বান্ধবী, ও তোমার সাথে কথা বলতে চাইছিল।
ওই তুমি যে বললা গতকালকে,
হ্যাঁ হ্যাঁ, কালকে যে বলছিলাম না।
হ্যাঁ, আমার কথাই বলছে। আমি এই তো ভাইয়া, আপনি নাকি ওরে পাওয়ার জন্য বাসায় কাজের লোক হয়ে আসছেন।
কখন আসছেন? হ্যাঁ, যাকে ভালোবাসি সে আমার কাছে একটা দাবি করছে, সেটা যদি না দাবি করতে পারি তাহলে কেমন ভালোবাসলাম তাকে।
হ্যাঁ এটাই মানে সত্যি, আপনি যেমনি পারেন ওর দাবিটা মানে ই করতে পারেন।
হ্যাঁ, আশা করি কিছু পূরণ করে হালাইছে, আর একটু কিছু অল্প আছে, আশা করি আমাদের আশাটা সফলতা হয়ে যাবে, বেশি দিন লাগবে না।
আর হ্যাঁ মানে সবকিছু কইরা আঙ্কেলরে বুঝাই, এমন ভাবে বুঝাইবেন যাতে আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ, যাতে আঙ্কেল ওরে আপনি নিজের হাতে আপনার কাছে তুলে দেয়, বুঝেন নাই?
আচ্ছা বান্ধবী, তাড়াতাড়ি কথা শেষ কর, কথা শেষ কর, তোর আঙ্কেলের বাসায় তো, তাড়াতাড়ি তোর কথা শেষ।
এরকম ভাবে কাজ করবেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তা আমি জায়গা, আঙ্কেল বাসায় আছে, দেখলাম আঙ্কেল।
আচ্ছা যাও, তোমার তো কাজ আছে।
আচ্ছা ভাইয়া, তাহলে একদিন বাইরে কোথাও আমার সাথে আপুরে নিয়ে, মানে আমার বান্ধবী নিয়ে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আচ্ছা বান্ধবী, তোর বয়ফ্রেন্ড তো হ্যাঁ মোটামুটি ভালোই লাগলো, অনেকটা ভালো আছে, কালো হলেও চেহারা না ভালো হলেও মনটা অনেক ভালো আছে রে বান্ধবী।
কথা বলে কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কথা বলতে ভালো লাগছে তোর।
আহ, হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা
এরকম বয়ফ্রেন্ড একটা আমার কপালে জুটলো না রে।
আচ্ছা, সময় হোক পেয়ে যাবি।
হ্যাঁ তোর বয়ফ্রেন্ডে বলিস যে আমার বান্ধবীর লেগে একটা সেট করে দেওয়ার লেগে, দেখি কি করে কি বলে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে আমার হয়তো ক্লাসে, আমি ক্লাসে যাব তো, কোচিং এ যাইবো, মানে 5টার উপরে বাজে গেছে বিকাল।
চলে যাবি?
আচ্ছা তুই একদিন ওরে নিয়ে আমাদের বাসায় যাইস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে থাক বান্ধবী, অনেক সময় হয়ে গেল। আচ্ছা থাক তাহলে, তুই যাইস, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আবার আসবো।
আচ্ছা তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা
আচ্ছা।
যাই হোক, ভালোই হয়েছে, ওর সাথেও কথা হয়ে গেছে। এখন শুধু বাবাকে রাজি করাতে পারলেই সমস্যা নাই আর, তাহলেই ওর সাথে আমার বিয়েটা হয়ে যাবে তাড়াতাড়ি। আমি ওখান যাই, যাই দেখি কি করে। আরে কে? আরে তুমি এখানে?
তোমার আব্বা গেছে গা, এর জন্য আসছি।
সত্যি?
আসো কথা বলি,
আল্লাহ কি বলো, চলো চলো চলো।
বসো।
ও আচ্ছা এই ব্যাপার, তুমি আরো তাড়াতাড়ি চলে আসতে। বাবা কখন গেল?
গেছে কত না আগে দেখলাম গেট দেয়া গাড়ি দিয়ে গেছে গা। আমি বললাম এই সুযোগে দিই ফাঁকা আছে, আমি কই দিই তুমি কোথায় আছো, আই দিই তুমি জানলায় দাঁড়ায় রইছো।
ও আচ্ছা, ও আচ্ছা, ভালোই হয়েছে তাহলে, আজকে অনেক সময় কথা বলা যাবে।
আজকে আমার সারাদিন আমরা আড্ডা দিব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
খাইছো তুমি?
হ্যাঁ তুমি খাইছো?
হ্যাঁ, আমি কি খাই, তোমার চিন্তায় আমার খাওয়ার রুচি হারা গেছে।
আচ্ছা সমস্যা নাই। আর বাবার সাথে এমনি সুন্দরভাবে একসাথে থাকবা, বাবার সাথে কথাবার্তা বলবা, আর হচ্ছে কাজ যেটা বলবো ওইটার সাথে সাথে করে নেবা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তোমার বাবা বলছে তোমার কাজ অনেক সুন্দর, আশা করি তুমি এগিয়ে যেতে পারবা।
তাই?
তার মানে তোমার বাবার মন জয় করে লাইতাছি, তুমি চিন্তা করো না।
সত্যি বাবা এটা বলছে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আমিও বাবার আস্তে আস্তে বলে দিব যে এখন আমাদেরই করো, সমস্যা নাই। আর
আর তোমার দোয়া আর ভালোবাসা পাশে আছে না, ইনশাল্লাহ সফলতা একদিন হবে, চিন্তা করো না।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা সমস্যা নাই।
ইস, তোমার হাতটা কত সুন্দর না?
আচ্ছা সমস্যা নেই। আর বোঝো না, বাসার ভিতর বাবা থাকে সব সময়, তো আর হচ্ছে কথা বলতে পারি না তোমার সাথে, এই জন্য রাগ করো না।
না, এই জন্য তো আজকে আমি অনেক ই করছি যে কোন সময় ফাঁকা পাবো তোমার সাথে কথা বল।
বাবা তো আর এখন আসতে অনেকটা লেট হয়ে যাবে, সমস্যা নেই।
আজকে আমরা সারাদিনই আছি,
আমরা হ্যাঁ সারাদিন একসাথে থাকতে পারবো, সমস্যা নেই।
আজকে আমরা এই করব, এখানে কথা বলবো, ভালো যত রকমের কথা আছে আজকে আমরা সব শেষ করব।
হুম।
কারণ যে আমরা অনেক দিন ধরে কথা বলতে না, আজকে যে কি ভালো লাগতেছে কথা বলতেছি, তোমার পাশে থাকতেছি, খুবই আমার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে।
তোমার কাছে কেমন লাগতেছে শোনা?
আচ্ছা সমস্যা নেই। আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আমার কাছে অনেক ভালো।
আমি চাই সবসময় সারা জীবন এরকম তুমি আমার পাশে থাকো।
হ্যাঁ, অবশ্যই থাকবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।